গোয়ালপকোট থানার মাজলিসপুর এলাকায় রাজ্য সড়কের ধার থেকে এক ব্যক্তির ক্ষতবিখ্যাত দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়া এলাকায় মৃত ওই ব্যক্তির নাম চন্দন চৌহান বাড়ি বিহারের কিষাণগঞ্জে আজ সকালে স্থানীয়রা রাস্তার ধারে ওই ব্যক্তির মৃতদেহটি দেখতে পায় খবর জানাজানি হতে এলাকার মানুষ সেখানে ভিড় জামাতে শুরু করেন খবর পেয়ে মৃত ব্যক্তির পরিবারের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছলে কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা

ठीक है फिर हम खबर किए सब लोग आया अच्छा पंडित जी ने आपको फ़ोन किया नहीं फोन नहीं किया आपको बताया अच्छा क्या वहाँ पर डेड बॉडी पड़ा हुआ है कहाँ पड़ा हुआ था किसान कहाँ पर पड़ा पर हुआ था ये ये पड़ा हुआ था मलदेसपुर के पास रोड के बगल में अच्छा मधेश वाला रास्ता है मझेपुर के चाकुड़िया का रास्ता है जी अच्छा कब्रिस्तान से पहले नहीं मंदीशपुर से पहले ही अच्छा और एमजीएम के बीच में अच्छा अच्छा आपका जीजा लगेंगे जी सर शादी क्या है जी तीन बच्चे हैं तीन बच्चे हैं जी अच्छा बीवी बीबी है माँ है अच्छा दो बेटी है एक बेटा है क्या नाम है उनका चंदन चौहान चंदन चौहान जी जब क्या काम करता था वो वो सर यही मजदूरी का मजदूरी ही करता जी। था इधर उधर भी जाना होता था मजदूरी के लिए जी वो पंजाब में काम करते थे पंजाब में क्या करते थे पंजाब में फैक्ट्री में काम करते थे तो मजदूरी के लिए कि वो बंगाल वगैरह ये सब जगह में आते थे जी नहीं ডলফিন স্কুল অফ হোটেল ম্যানেজমেন্ট সাধ্যের মধ্যে কোর্স করেন নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়া সেরা ঠিকানা ডলফিন স্কুল অফ হোটেল ম্যানেজমেন্ট হরিনঘাটা নদিয়া সিট বুকিং করতে আজই কল করুন এই নম্বরে সেভেন পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাফে হ্যাঁ ঠিকই শুনছেন আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হবে এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র বারো হাজার টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয় যে কোনো ভ্যান রিক্সা পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয় এখানে চলছে বিশেষ অফার বিনা ক্যাশে নতুন টোটো ইভ্যান ইলেকট্রিক বাইক স্কুটি পাওয়া যায় মাসিক কিস্তিতে দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত যে কোনো ক্যাশ লোন পার্সোনাল মর্গেজ বিজনেস লোন যে কোনো ধরনের কার লোন করানো হয় কোনো রকম অগ্রিম টাকা ছাড়াই আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন তাহলে আসুন টাইলস হেভেন ইউর টাইল ডেস্টিনেশন আমরা নিয়ে এসেছি হিন্দুয়ার ইটালিয়ান কালেকশন উন্নতমানের বড় স্ল্যাব টাইলস আধুনিক কিচেন টপস আকর্ষণীয় স্যানিটারি ওয়ার এছাড়াও রয়েছে স্টাইলিশ ভস বেসিন উচ্চমানের মার্বেল টেকসই গ্রানাইট আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া কাঁচরাপাড়া কোলেনি এক্সপ্রেস এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম তাহলে দেরি কেন আজই চলে আসুন টাইলস এ হেভেনে আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায় টাইলস এ হেভেন ইউর টাইল ডেস্টিনেশন